বন্ধু বান্ধব কয়েকজন এক জায়গায় হলে মনে চায় যেন একটু লাউড মিউজিক শুনি, বাট ফোনের speaker তো এতটা পাওয়ারফুল না। তো আপনি নিতে পারেন মাত্র 1000 কি 1200 টাকার আশেপাশে এরকম ছোট্ট কিউট এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা bluetooth speaker. হ্যাঁ, মজা করতে গিয়ে কেউ যদি পানি টানি মারে অথবা কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস যদি পড়ে তাহলে speaker টার কিছু হবে না। তো speaker টার সাউন্ড কোয়ালিটি কেমন এবং এই speaker টার ইন ডিটেলস জানবো আজকের ভিডিওটা শেষ হতে হতে। তো wasting any single of second, let's start. Unboxing করার সময় বক্সের ভিতরে পেয়েছিলাম টাইপ সি কেবল এবং এই যে রশিটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে যে কোনো জায়গায় ঝুলানো যায় অথবা হাতে বহন করা যায়। এই রশিটা কিন্তু আবারও ইউজার ম্যানুয়াল মিসিং। এখন এইটা আসলেই বক্সের ভিতরে ইউজার ম্যানুয়াল থাকে কিনা জানি না, হয়তো Moja Shop এর মামা এটাকে আনবক্সিং করার সময় ইউজার ম্যানুয়াল সাইডে রেখে দিয়েছিল, পরে আর দিতে মনে নেই, এরকমটা হতে পারে, বাট আমি এখন পর্যন্ত জানি না যে এটার ভিতরে ইউজার ম্যানুয়াল থাকে কিনা। সামনের দিকে ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে, একটু কাপড়ি টাইপের, একটা কাপড় টাপড় একটা সফট ফিল আসে সামনের দিকে। পিছনের দিকে সম্পূর্ণটা ম্যাট ফিনিশিং দেওয়া হয়েছে। তবে ম্যাট ফিনিশিং এর জন্য আমার কাছে একটু প্রবলেম মনে হয়েছে, সেটা হলো গিয়ে ম্যাট ফিনিশিং তো একটু হাত টাত লাগলে একটু দাগ দাগ লাগে আর কি, অনেকটা গ্লাসে যেমন হাত লাগলে একটু স্পট পড়ে যায় ওই টাইপের, তো একটু ময়লা ময়লা লাগতে পারে হাতের কারণে, বাট ম্যাট ফিনিশিংটা ছুঁইতে খুবই ভালো লাগে। একটা ডার্ক ব্লু বা এরকম কিছু একটা কালার, আমার কালার সেন্স খুবই খারাপ, তো কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এবং এটা কিন্তু সম্পূর্ণটা ওয়াটারপ্রুফ, এটা কিন্তু কোনো সুইচ এবং পোর্স এমনি খালি চোখে দেখা যায় না, কারণ যেহেতু ওয়াটারপ্রুফ এটা সিল করা। পিছনে একটা রাবারের মতো আছে, এটাকে টেনে একটু কষ্ট করে যদি খুলি তাহলে পিছনে তিনটি পোর্ট পেয়ে যাবে, একটা হলো মেমোরি কার্ডের পোর্ট, একটা type C port, type C পোর্টের মাধ্যমে অবশ্যই চার্জ করতে হবে, তারপর একটা ইউএসবি পোর্ট। এটার ভিতরে কোনো অক্স কেবল নেই, যেহেতু এটা সম্পূর্ণটা ওয়াটারপ্রুফ, তাই অক্স কেবলটা হয়তো বাদ দেওয়া হয়েছে। আর উপরের দিকে আছে কন্ট্রোলস বাটনগুলো, উপরে চারটা বাটন পেয়ে যাবো, একটা হলো গিয়ে পাওয়ার বাটন, সেটাতে অবশ্যই অন অফ করে, তারপর ভলিউম বাড়ানো কমানো এবং নেক্সট প্রিভিয়াস করার বাটন, আর একটা হলো গিয়ে প্লে পজ বাটন। এই বাটনগুলো অনেক শক্তপোক্ত ছিল, যার জন্য একটু কষ্ট করে গায়ের জোর দিয়ে প্রেস করতে হচ্ছিল। তো বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন যদি বলি, এক কথায় আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে। আর সাইডে এরকম একটা রশি দিয়ে দেওয়ার কারণে এটা ধরতে বা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে বেশ কমফোর্টেবল ফিল হয়, বা ধরতে বা ভালোই লাগে। নিচের দিকে সুন্দর একটা গ্রিপ থাকার কারণে যে কোনো সমান বা পিছল সারফেসে রাখলে এটি পিছলে যাওয়ার কোনো চান্স নেই। speaker টি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে আমার কোনো বেগ পোহাতে হয়নি, খুব অনায়াসে ইউজ করতে পেরেছি। এটা 10 মিটার পর্যন্ত বেশ মোটামুটি ভালো কাজ করে এবং কোনো ল্যাগের ইস্যু ফেস করিনি।
তবে যখন আমি আমার পিসিতে ইউজ করতেছিলাম এবং সেখান থেকে ইউটিউব থেকে যদি কোনো কিছু প্লে করি, তো প্লে করার ইনস্ট্যান্টলি এটা সাউন্ড আসে না, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড লেট করে সাউন্ডটা আসে। বাট যখন প্লে হয়ে যায় 1 সেকেন্ড পরে তখন আর কি ঠিক হয়ে যায়। যখন কোনো ভিডিও বা সাউন্ড প্লে হয় তখন কোনো আমি ল্যাগ পাইনি, বাট ইনস্ট্যান্টলি প্লে করলে ইউটিউবে আমি এই সমস্যাটি পেয়েছি।
তবে মজার বিষয় হলো এই মাইক্রোফোনটিতে বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া আছে, যার জন্য এই মাইক্রোফোনটি ইউজ করার সময় চাইলে আপনি যে কোনো ফোন কল অ্যাটেন্ড করতে পারবেন। তবে খেয়াল রাখবেন আপনার পার্সোনাল কথা অন্য কারো কানে যাতে না চলে যায়।
এখন আসি এটার মেইন অ্যাট্রাকশন, এটার sound quality নিয়ে। স্পিকারটি খুবই ছোট এবং কম্প্যাক্ট হওয়ার পরেও এর বেস এবং ট্রাভেল ছিল খুবই ব্যালেন্স এবং এই স্পিকারের এত সুন্দর সাউন্ড আমি আশা করিনি, বাট বাজেটের তুলনায় এই স্পিকারের sound quality জাস্ট এক কথায় অসাধারণ এবং লাউডনেসও ছিল প্রচুর বেশি। 1000 এবং 1200 টাকার ভিতরে একটা ওয়াটারপ্রুফ speaker আসলে একটা গেম চেঞ্জিং ব্যাপার স্যাপার হতে পারে। লাস্টে যদি আমি আমার মতামত দিই তাহলে এই স্পিকারটা আমি হলে অবশ্যই পার্সোনালি ইউজ করতাম, কারণ এটা খুবই ছোট, কম্প্যাক্ট, ব্যাগের চিপাই করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, sound quality অসাধারণ ভালো এবং সব থেকে মজার ব্যাপার হলো কি এটাতে ওয়াটারপ্রুফ। তো পার্টি করার সময় বা আড্ডা দেওয়ার সময় ভুলে যদি কোনো লিকুইড জাতীয় জিনিস পড়ে তাহলে এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই ছোট্ট স্পিকারটা কিনে ইউজ করতে থাকেন। তো টিল then take care, আসসালামু আলাইকুম।